পাতি হাঁস, তারপরে হইতেছে রাজহাঁস, চীনা হাঁস, আর কি কি জানি আছে জানি না।
হাঁস কয় প্রকার?
হাঁস দুই প্রকার, রাজহাঁস, পেটি হাঁস।
কি কি? পেতনি হাঁস,
পেটি হাঁস।
বাইল্লা হাঁস।
তাহলে তো সাইডটা হইলো।
এই এই আপা,
রাজহাঁস, পেটি হাঁস। কি রে?
মধু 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 মধু।
যাই হোক, অনেক কথা বলছি, সব ফান করছি। মানে
সবাই সিরিয়াস
না না না, গান গাওয়া অপরাধ, নিষিদ্ধ।
না, কারণ
আমার পেজ আছে বৃষ্টিস লাইফস্টাইল, ওখানে গানের ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা ওখান থেকে দেখে নেবেন।
আপনার কিন্তু হাঁস কিন্তু হয় না, হাঁস কত?
আপনার যে লাল পানি যে খাইছেন ওই ভিডিওটা
আরে ভাই, ওটা লাল পানি না, ওটা হলো মোজো কোক।
আচ্ছা একটু বলেন তো,
আপনাদের কি সমস্যা? লাল পানি কারা চিনেন না আপনারা?
ভাই সবাই কয় ওইটা না, আমরা
হ্যাঁ, সবাই কইলে মনে কি মাইয়া মানুষ কি লাল পানি খায় জীবনে শুনছেন?
আপনি অবশ্যই খায়। আপনি দেখাইছেন, আপনি দেখাইছেন, আপনি খাইছেন।
না, আমি খাই না, আমি খাই না। আমি ওরা কোক খাইছি।
ওরা লাল পানি, ওরা লাল পানি, ওরা লাল পানি,
ওরা কোক, কোকের মধ্যে বুদবুদ আছে।
ওরা লাল পানি
লাল পানি বলতে কি বোঝায়?
লাল পানি বলতে মদ বুঝায়।
আপনি কি দেখছেন?
না, আমি দেখিও না, আমি খাইও না।
খাইছেন।
তাহলে আপনার ধারণা ধারণা কিভাবে হইলো?
আমি শুনেন, আমি নেশা জাতীয় জিনিস পছন্দ করি না, নেশা করে ছেলেও পছন্দ করি না।
না, ওইটা সম্বন্ধে ধারণা কিভাবে হইলো? ওইটা সম্বন্ধে ধারণা হইলো কিভাবে?
আপনার
ওই যে ফেসবুকে দেখছি ভিডিও টিডিও,
সবাই তো বলে আপনি নাকি খান। হ্যাঁ,
প্রমাণ দিতে না পারলে কিন্তু একবারে কবরের মধ্যে ঢুকাই দিব।
প্রমাণ তো আছে যে আপনি লাল পানির ভিডিও দিয়েছেন, এটা লাল পানি না, ওরা মতো না ভাই।
ওটা মোজো। তাহলে আপনারা কাজ করেন, সোজা ডাক্তার দেখে। হ্যাঁ,
আমরা কখন মধু, এক বোতল লাল পানি, আবার কোন কি মধু?
ও মধু
মধু খাইছেন নাকি লাল পানি খাইছেন?
শিওর মাথা
ওইটা কোক ছিল রে বাবা, কোক কোক আর কিছু না।
বাবা কইলেন কেন?
এই যে আপনার বুঝাতে বুঝাতে আমি গেলাম তো, তা বুঝতেছেন না।
আপু হাঁপাই গেছে আসলে আমরা দেখি।
আপু।